ওয়ালাইকুম ভাই। আচ্ছা, শুক্রবার তিনজন বন্ধু মিলে ঘুরতে আইছি, অনেক জায়গা দেখলাম, ঘুরলাম ফিরলাম, ভালো ভালো জিনিস ভিডিও করলাম। এটা যদি নেটে ছাড়বো, যদি কারো ভালো লাগে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কারো যদি প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ দেখতে পাচ্ছেন আমরা এটা কি কিরগিজস্তান, আমরা দীর্ঘদিন ধরে আছি এখানে, আমরা আছি কাজের সন্ধানে। যদি কারো আসার ইচ্ছা থাকে আসলেও ইচ্ছা থাকলেও উপায় নাই, কারণ বিষয় বন্ধ আছে। যখন বিষয় চালু হবো আমরা বলে দেবো, ভিডিও চেক দিবেন। বিভিন্ন ইউটিউবে অনেক ভিডিও ছাড়ে বিষয়ের ব্যাপারে, ভালো মন্দ সব তুলে ধরে। যদি কারো বই জমা বই থাকে, বর্তমান সময়ে কারোর বই জমা দিবেন না, কারণ এখন বই দালালরা নিবে, কারণ টাকা পাবে, টাকার বিনিময়ে বই নিবে, কারণ বইয়ের কাজ চলবে না এখন। বর্তমান বিশ্বে যারা এখানে যারা পুরান লোক যারা আছে সেগুলোর বিষয়েতেও অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আর নতুন লোকের বিষয় তো হইতেছে না। অনেক লোক দেশে পাঠাইছে আর পাঠাবে, অভিযান চলতেছে। আমাদের বিষয় ইনশাল্লাহ পাইছি এক বছরের, আমাদের গ্রুপের যত লোক আছে সবার বিষয় হয়েছে। এরপরেও একটা লোকের বিষয় হয় নাই, কিছু সমস্যা আছে, তা হয়ে যাবো গা, কারণ ওরা মারে বলছে বিষয় হয়ে যাবো গা, চিন্তা করার কারণ নাই। নতুন করে কেউ বিষয় লাগে বই জমা দিবেন না। যদিও বিষয় লাগে বই জমা দেন, তাহলে আপনি নিজে ধরা নিজে খাবেন, কেউ দোষ দিতে পারবেন না, কারণ টাকা নেই, বিষয় বন্ধ আছে। কারণ বাংলাদেশ সরকারের লোক এখানে সিন্ডিকেট হয়েছে, এর কারণে বিষয় কি লাগে বন্ধ রাখছে, মূল ঘটনাটা এর মধ্যে আমরা জানি না। কিসের লাগে বন্ধ হলো, কিসের লাগে বিষয় দিবে না। ইন্ডিয়ান, পাকিস্তান এসব লোক বিষয় দিতেছে, বাংলাদেশের বিষয় টোটাল বন্ধ আছে। আর শুনতেছি বিষয় বলে ডাইরেক্ট বন্ধ হয়ে দিবে, বাংলাদেশের কোনো লোকই রাখবে না। সত্য মিথ্যা মূল খবর পাই নাই, নানান ধরনের নানান কথা বলতেছে। যদিও সত্য হয়ে থাকে ভিডিও দেখতে পারেন। আশা করি বই জমা দেবেন না, বই জমা দিয়ে নিজে ধরা খাবেন না, টাকা পয়সা যা জমা দেবেন এটা পুরোটা ধরা খাবেন। বাড়ি গাড়ি সব বেশি বেশি টাকা দিয়ে দিবেন তাহলে সেই নিয়ে বয়ে থাকবো। খালি কবো বিষয় হবো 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 করতে হতে ঠিক আছে, এক বছর বারো যাবো, কারণ বিশ্বে কোনো কাজই চলবে না। আমি কি বলবো বেশি কথা বলতে পারলাম না, যাওয়ার টাইম অনেক কথা কথা বললাম, অনেক ভিডিও করছি। যদি চ্যানেলটা ভালো লাগে শেয়ার করে দেবেন। চ্যানেলের নাম হলো, একটা নাম হচ্ছে MD Jamir Ali, আর একটা চ্যানেলের নাম হচ্ছে MDJAMIR10 Bangla 10। এই চ্যানেলে সার্চ দিলে পাইবেন। অনেক ধরনের ভিডিও ছাড়ছি, আজকে ভিডিওটা অনেক ভালো হইতে পারে, কারণ ভালো ভালো ভিউ নিছি, দেখলে আপনার ভালো লাগবো। হ্যাঁ, দেখলে মনে করবো আপনারা আবার ইচ্ছা করবো, হ্যাঁ আইতে আসলেও এখানে ভালো ভালো স্যালারি, অল্প টাকাতে ভালো স্যালারি পাওয়া যায়। আমরা ইনশাল্লাহ 60-70 প্লাস উঠাতে পারি, কিন্তু আসলে কারণ বর্তমান এই জিনিসটা বন্ধ আছে।
বিষয়টা বন্ধ আছে। অনেকে ফোন দেয় আসার জন্য, বন্ধু বান্ধব ভাই ব্রাদার অনেকে ফোন দেয়, আসবো কি কিছু বলেন, আপনারা গেলেন আগে নেবেন না, এটা হয় ভাই? হইলে তো কিছু করার নাই। আমরা চাই সবাই আসুক, সবাই আইসে কাজ করুক, কিছু টাকা ইনভেস্ট করবো। এই টাকা ইনভেস্ট করে যদি কাজে না লাগে, বিশ্বের জন্য না পান, ইনভেস্ট করে লাভটা কি?
হুম হুম।
যখন সময় আসলো ওই টাইমে কেউ আসতে পারেন নাই, বোকামি করছেন। আমি অনেক লোক বলছিলাম আসলে এখন আসো, নেক্সট টাইমে আসলেও ফলাফল ভালো হবে না। কাঙ্কা আর কিছু বলতাম না, ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। নেক্সট টাইমে আবার আর একটা ভিডিও করবো, ওই টাইমে সকল তথ্য দিয়ে দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে।
ভাই আপনি কিছু বলেন,
ভাই কি আর বলবো, এই দেশটার জন্য আমরা যে এত সুন্দর একটা দেশে আসবো এটা আমি জীবনেও ভাবি নাই যে আমি বাহিরে কোনোদিন আসবো।
তোলেন জায়গা, মায়া লাগে,
আসলে আমার ফ্যামিলি কোনোদিন ভাবে নাই যে আমরা বাহিরে আসবো, ঠিক আছে। দুই চার কথা কথায় আসলাম। আমি যে অফিসে চাকরি করতাম গাজীপুরা এই খাপার রোডে, এই দশতলা গার্মেন্টসে, দশতলা গার্মেন্টসে অনেক ভাই বেড়াদার আছে। যদি ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার লাইক করে দেন। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, অনেকে আসতে চায়, এই আমারে যোগাযোগ করছে, ফোন দিছে, অনেকে আসতে চায়, কিন্তু ভাই এখন বর্তমান ভিসাটাই বন্ধ, কি কম করে, কিছু বলার কিছু নাই, ঠিক আছে, কষ্ট লাগে, ঠিক আছে।
কষ্ট লাগে, কষ্ট লাগে। এক লগে বন্ধু বান্ধব অনেক আছে, আসতে পারতেছে না।
ভিসাটা বন্ধু বান্ধব অনেকে আছে কিন্তু আসতে চাইতেছে কিন্তু আসতে পারতেছে না, ঠিক আছে। কিন্তু ভিসা বন্ধ কি করে আসবো? কিন্তু এখন বর্তমানে আমাদের সরকারের সাথে মনে হয় এই দেশের সরকারের একটা চুক্তি করতেছে যে ট্যাক্সের বিষয়ে আর কি, মনে হয়তো দোয়া করেন
দোয়া করেন যদি ট্যাক্স দেখো চুক্তিটা যে পাস হয়ে যায়।
হ্যাঁ যে পাশ হয়ে যায়। এখন ভিসা চালু আছে কিন্তু ইন্ডিয়ানের জন্য আর এই পাকিস্তানের জন্য, ঠিক আছে। এই দুটা জিনিস ভিসাটা বন্ধ চালু আছে আর কি, আর সবই বন্ধ আছে। আর সবাইকে ভিডিও করলাম ভাই, ভালো লাগলে আপনারা একটু শেয়ার লাইক করে দেন, ঠিক আছে। সবাইকে আসসালামু আলাইকুম। কিরগিজ ভাইয়ের আছে আর আমরা আসলাম।
গুড নাইট।
যান না, যান না।
না, গুড নাইট, গো হাউস। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইদের সাথে অনেক আড্ডা মারলাম।
আমার বন্ধুরা,
আর আমাদের মুকাদ্দেস ভাই, আয় মুকাদ্দেস ভাই, ওই ওখানে।
চলেন।
ওকে, আমরা গুড নাইট, রাবোতা ফিনিশ হাউস। এখানের ভাষা ভাই শিখা অনেক কষ্ট, বুঝছেন? ভাষা বুঝলে সহজ, আর না বুঝলে অনেকটাই কঠিন।
অনেক কঠিন। তোদের এই দেশের ভাষা অনেক কঠিন।
এই দেশের ভাষাটা অনেক কঠিন। এই দেশের ভাষাটা চলে তুর্কি ভাষাটা, বুঝছেন?
কি কব?
ভাষাটা চলে বর্তমানে তুর্কি। মানে আমরা যে খাওয়া দাওয়া করি, ভাতের কয়, তারা যে আমরা যে খাইতে যাই, তারা কয় ভাতের কয় খুসাই।
আমিও জানি না এটা।
ঠিক আছে, ভাত খাইতে গেলে কয় খুসাই, ঠিক আছে? আর ভালো কয় হ্যাঁ, কষাই ফিনিশ, খুসাই ফিনিশ।
কষাই কষাই। কষাই ফিনিশ।
আর আরেকটা জিনিস, আমরা যে কই ভালো আছেন, তারা কয় খান্দাই।
কান্দাই।
খান্দাই। আর ভালো রে কয় জাকসে, ঠিক আছে ভাই? এদেশের জাকসে বড়, ঠিক আছে ভাই।
যাকছে বড়।
আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক করে দেন।
কই?
রেখে দিলাম। এটা আমাদের হাউস। এই দেখেন, এনে দুইটা পাসপোর্টের দোকান আছে পিছনে। এখানে পাসপোর্ট খাইলে ভাই অনেক টাকা লাগে। বলেন কিছু।
ভাই পরে না, ভাই পরে না, অনেক কষ্ট আছেন, দোয়া করি আপনার ভিডিওটা সবাই দেখো। আসসালামু আলাইকুম। কান্দাই Bangladesh.
Bangladesh?
Bangladesh.
YouTube channel.
YouTube?
YouTube.
Okay.
Stream?
Kyrgyz voice no.
Stream.
YouTube.
YouTube stream.
YouTube হ্যাঁ, ওকে ওকে ওকে।
Follower.
Follow.
1 million.
1 million.
Okay.
হ্যাঁ, 1 মিলিয়ন কাছে 1.5 লক্ষ। 1 মিলিয়ন কত তুমি? 1 মিলিয়ন কত জানো?
আরে যাই দিল, হ্যাঁ, এদের তো ভাই বলতে হবে নাকি? 1 মিলিয়ন করলে মনে করেন একটু জিনিসটা বুঝবো।
আরে ভালো। <coughs> ভাই দেখছেন বিল্ডিংটা কত সুন্দর?
হ্যাঁ।
দেখা যায় আমার বিরোধীরা দেখো, দেখেন এই যে।
একটু রাইট। চলে আসেন, কত বড় বড় ফিল্ড।